আজ রাতে হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর দ্বিতীয় রাউন্ডের লড়াই। রাত 11:45টায় লড়বে বার্সেলোনা বেনফিকা। তবে সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচে রাত 2টায় মুখোমুখি হবে লিভারপুল পিএসজি। একই সময় ভিন্ন ম্যাচে লড়বে বেয়ার লেভারকুজেন আর বায়ার্ন মিউনিখ, ইন্টার মিলান ফেনউইক।
শেষ ষোলোর প্রথম লেগের ম্যাচে ঘরের মাঠে লিভারপুলের কঠিন পরীক্ষা নিয়েছিল পিএসজি। লিভারপুলের গোলে অন টার্গেটে 10টি শট আর বল পজিশনে 70% আধিপত্য থাকলেও একমাত্র গোলে হেরে যায় পিএসজি। এক গোলে পিছিয়ে থাকলেও দ্বিতীয় লেগে সেরাটা দিয়ে এবার অলরেডদের হারিয়ে কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করতে চায় লুইস এনরিকের দল। লিভারপুল ম্যাচের আগে দলে নতুন কোনো ইনজুরি সমস্যা নেই। অন্যদিকে প্রথম লেগেই এলিয়টের গোলে জয় পেলেও লিভারপুলের পারফরমেন্স সন্তোষজনক ছিল না। তবে এবার ম্যাচটা অ্যানফিল্ড হওয়ায় নিশ্চিতভাবেই গ্যালারি ভর্তি দর্শকদের সমর্থন পাবে লিভারপুল। স্লটের দল সামর্থ্যের সেরাটা দিতে পারলে পিএসজিকে হারানো কঠিন হবার কথা নয়। সালা, গ্যাকপো, জটাদের সাথে অ্যালিসন ভ্যানডাইকরা সেরাটা দিলে জয় পাওয়ার রেসে ফেভারিট হিসেবেই মাঠে নামবে অলরেডরা। আরেক ম্যাচে রাতে অল জার্মান মহারণী মুখোমুখি হবে বেয়ার লেভারকুজেন বায়ার্ন মিউনিখ। প্রথম লেগের দেখায় ঘরের মাঠে বায়ার্ন 3-0 গোলের জয় পাওয়ায় বে অ্যারেনায় আজ রাতে ফেভারিট হিসেবেই মাঠে নামবে বাভারিয়ানরা। প্রথম লেগের মতোই এই ম্যাচেও ইনজুরির কারণে নিয়মিত গোলরক্ষক ম্যানুয়াল নয়ারের সার্ভিস পাবে না বায়ার্ন মিউনিখ। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে একমাত্র ইতালিয়ান দল হিসেবে টিকে থাকা ইন্টার মিলানও মাঠে নামছে রাতে। ইন্টারের প্রতিপক্ষ ডাচ ক্লাব ফেইনুর্ড। প্রথম লেগে 2-0 গোলের জয় পাওয়ায় অনেকটা সুবিধাজনক অবস্থানে ইন্টার। ইতিমধ্যেই এবারের আসরে 6 গোল করে দারুণ ছন্দে আছেন ইন্টার অধিনায়ক লৌথারো মার্টিনেস। তবে চোট সমস্যার কারণে মাতেও দারমিয়ান, ফেদেরিকো দি মার্কো আর নিকোলা জালেওয়াস্কি এই তিন ফুলব্যাককে ইনজুরির কারণে পাচ্ছে না Inter. Hasanur Rahman, Jamuna sports.